অনেকক্ষণ ধরে এসির মধ্যে বসে রয়েছি, তো যদি এটা একটুখানি আমরা উঠে একটুখানি যদি একটু ব্যায়াম ফ্যাম করে নিই তাহলে একটু বেশি ভালো হয় হয়তো। যদি মনে হয় যে না একটু জং ফং পড়ে গেছে তো একটু ব্যায়াম করে নেবো, তাহলে অনেক বেশি ভালো হবে। আর যদি বলছেন না এই এসির হাওয়া হাওয়াতে আমি মজি না দাদা, এই এসির হাওয়ার মজার থেকে আমার স্বপ্নটা জীবনে অনেক বেশি বড়, তাহলে তোমার বাড়িতে তাড়াতাড়ি গাড়ি আসতে চলেছে বস, তাহলে তোমার বাড়িতে তাড়াতাড়ি অ্যাচিভমেন্ট আসতে চলেছে, তোমার জীবনে তাড়াতাড়ি পিন আসতে চলেছে। ভালো ভালো বললাম কি বললাম? জীবনে বারবার বলছি, জীবনে তারাই বড় হয় যারা কিন্তু স্বপ্নকে নিয়ে বাঁচে। স্বপ্ন আজকে যেরকম সচিন টেন্ডুলকার, সচিন টেন্ডুলকার যে স্বপ্ন নিয়ে বেঁচেছিল যে নাইনটিন এইটটি থ্রিতে ওই ওয়ার্ল্ড কাপের সময় কপিল দেবের হাতে যে কাপটা ছিল, একদিন সময় আসবে যে আমার হাতে ওই সেম ভাবে কাপটা আসবে আর দেশের জন্য আমিও ওয়ার্ল্ড কাপটা জিতবো। আর ওই সময় তুমি জানবে নাইনটিন এইটটি থ্রি বিশ্বকাপের পরে আস্তে আস্তে করে ইন্ডিয়ান টিম খুব খারাপ জায়গায় চলে যায়, খুব খারাপ জায়গায় চলে যায়, খুব খারাপ জায়গায় চলে যায় ইন্ডিয়ান টিম। আর ম্যাচগুলো যদি তুমি একটু মানে প্লেব্যাকে গিয়ে যদি তুমি দেখো তাহলে বুঝতে পারবে একটা সময় এরকম ছিল যে ওই মানুষটার স্বপ্নটা এতটা লেভেলে বড় ছিল, ওই মানুষটা খেলার সময় যদি ওই প্লেয়ারটা একবার যদি আউট হয়ে যেত, তারপরে প্রত্যেকটা প্লেয়ার পর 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 আউট হয়ে যেত। ওই মানুষটার দিনগুলো দেখেছে, বছরে বা বছরে এই জিনিসগুলো চলেছে। তারপর এমন সময় আসলো নাইনটিন মেবি।